চমক লাগানো আধুনিক সড়ক, যে সড়ক দিয়ে ট্রেন যাতায়াত করে, যে ট্রেনগুলো যাতায়াত করে রাস্তায় দাঁড়িয়ে থাকলে বোঝা যায় কি ভয়, কি আতঙ্ক। আর সেই আতঙ্কের রাস্তা দিয়েই প্রতিদিন শত শত হাজার হাজার যাত্রীরা ঢাকায় চলে যাচ্ছে, চট্টগ্রাম চলে যাচ্ছে। আবার বিভিন্ন এলাকাতেও কিন্তু এই রাস্তা দিয়ে ট্রেন যাচ্ছে। আর সেই ট্রেনে করে মানুষও বিভিন্ন এলাকায় ভ্রমণ করছে বা প্রয়োজনীয় কাজে যাচ্ছে। আর পাশাপাশি আপনাদের যে দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি, এটি একেবারে রেল লাইনের দুই পাশে সবুজ সবুজ গাছপালা, খাল বিল, বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন মাছের মৎস্য প্রকল্প এবং কৃষিক্ষেত থেকে শুরু করে গাছপালা সবকিছু মিলিয়েই যেন খুবই চমৎকার, খুবই সুন্দর এবং দেখার মতোই। পরিবেশ এমন যে খাপ খেয়েছে রেল লাইনের সাথে, মানুষ যেন দিনের বেলা যাতায়াত করে যেমনটি আকৃষ্ট হচ্ছে, তেমনি ট্রেন যাতায়াতের জন্য মানুষ আরো দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মনে হচ্ছে এই রাস্তা দিয়ে ট্রেন যদি আরো বাড়ানো যায়, হয়তো মানুষ আরো বেশি আসবে। এখন যেভাবে চারটি ট্রেন দৈনিক আসা যাওয়া করছে, এই যে ট্রেনগুলোতে মানুষও ঠিক সেভাবেই যাচ্ছে। তারপরে মানুষ কোনোভাবে কমতি নেই, যেন চাহিদা আরো বাড়ছে। এই যে ট্রেনের রাস্তা দিয়ে কত নিখুঁতভাবে ঝনঝনাঝন আওয়াজ করে প্রতিদিন ট্রেন যাচ্ছে, এতে মানুষের কোনো ভালোবাসার কমতি নেই। ভালোবাসার রথ দিন দিন বেড়েই চলেছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কতই না সুন্দর এই দৃশ্যগুলো দেখতে। এই যে খাল বিল, নদী নালা, গাছপালা, আকাশ, সবকিছু মিলিয়ে যেন অপরূপ, খুবই সুন্দর।
আর এই রাস্তা দিয়ে যখন ট্রেন যায়, ভাইরে ভাই, এমন ভয় লাগে, এমন আতঙ্ক, যেন ঝনঝনা যেন আওয়াজটি গায়ের উপর উঠে লেগেছে বা উঠে পড়েছে। তারপরেও ট্রেনের ভেতরে কি যে মজা লাগে, কি আরাম লাগে, এটি বলে বোঝানোর মতো না। তাই তো আজ কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে প্রতিনিয়ত মানুষের আনাগোনা, প্রতিনিয়ত মানুষ এই স্টেশন থেকে ঢাকায়, চট্টগ্রামে, প্রতিটি জেলায়, প্রতিটি এলাকায় চলে যাচ্ছে, পৌঁছে যাচ্ছে দূর দূরান্তের মানুষ। আর ঢাকার বা বাইরের মানুষজন এই কক্সবাজারে আসছে বিনোদন বা ভালোবাসা পেতে, উপভোগ করতে, একটু বিনোদন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বন্ধু সবাইকে নিয়ে যেন এই কক্সবাজারে আসছে, মন প্রাণ উজাড় করে, টাকা পয়সা নিয়ে ব্যাগ ভর্তি, একটু রোমান্স, একটু ভালোবাসা, একটু আনন্দ, একটু বিনোদন, এসব পাওয়ার জন্যই তো সবকিছু মিলিয়ে যেন এই কক্সবাজারটি আসলে প্রতি মুহূর্তে মানুষকে কাছে টানে, প্রতি মুহূর্তে ভালোবাসা পেতে চায় কক্সবাজারের পর্যটন নগরী, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত এই কক্সবাজারে আছে। পাহাড়, ঝর্ণা, পাথরের বিচ, নারিকেল জিঞ্জিরা, আদিনাথ মন্দির, হিন্দুদের বিভিন্ন উপাসনালয়, তাছাড়া প্রতিটি সেক্টরে এই কক্সবাজার যেন কোনো দিকে কমতি নেই। দিন দিন আরও মেগা প্রকল্প যেন বৃদ্ধি পাচ্ছে। তবে গত সরকারের আমলে যেসব মেগা প্রকল্পগুলো গড়ে উঠেছে, তারই একটি প্রকল্প এই কক্সবাজারের রেলের রাস্তা বা রেল লাইন। কক্সবাজারে দেশের বৃহৎ এবং আধুনিক নির্মাণ শৈলী দিয়ে স্মার্ট, খুবই চমৎকার একটি রেল স্টেশন তৈরি করা হয়েছে, যা কিনা এখন পৃথিবীবাসী, বিশ্ববা বিশ্ববাসী দেখছে এক নজরে। বিভিন্ন ভিডিওগ্রাফিতে এই চিত্র মানুষ দেখে আনন্দ যেন পাচ্ছে, তেমনি এই কক্সবাজারবাসী আরও মুগ্ধ হচ্ছে। তারা চায় আরও যেন কক্সবাজারের বিভিন্ন মেগা প্রজেক্টগুলো উন্নয়ন হয়, মান উন্নয়ন হয়, তখনই মানুষ এই কক্সবাজারে আসবে ঘোরার জন্য, বিনোদন নেবার জন্য। তখনই কক্সবাজারে আসবে যখন তারা পর্যাপ্ত নিরাপত্তা পাবে, যখন তারা আসবে তখন তারা আসবে যখন না এই কক্সবাজারে মানুষ আনন্দ আরো ভালোভাবে পাবে।